আচ্ছা বলেন, তারপর
ওই একটা আছে বাচ্চা এই এতটুকু
এই বর্তমানে
বর্তমানে, তাও আবার ওই যে আমি সিরাজপুরে ওই গ্রামে পাশে গ্রামে বর্গা রাখছি, দিছি যে আমি এটা টান
আবার বর্গা দিচ্ছেন এটারে আপনি। আর এই টাকার এই যে মেশিনটা দেখা যায়,
মেশিনটা সে এইটা তো সে আমারে দিচ্ছে, বলছে যে তুমি ক্ষেত খামার করো, আমাদের এগুলা কইরা খাও।
মানে আপনাকে একবারে কি ভাই হিসাবে দিয়ে দিচ্ছে নাকি আপনাকে ব্যবসার জন্য দিচ্ছে?
জি বাই হিসাবে দিছে, জি বাই হিসাবে দিছে, কোনো ব্যবসা নাই, বাই হিসাবে দিছে।
কিন্তু এটা তো উনি ভাই হিসাবে তো বলতেছে না দিচ্ছে।
তো এখন তো আমিও বলতেছি যে ওই যে আমি যে তারে রাখলাম বাই হিসাবে রাখলাম, বাই হিসাবে খাওয়াইলাম, এখন যদি সে আবার এটা বলে তাহলে তো আমি আমার বেতন চাইতে পারি, সেই যুক্তিতে আমি বেতন চাইতে পারি,
আচ্ছা তাহলে আনুমানিক,
না না ঠিক আছে।
আমার বউ বাচ্চা বেতন চাইতে পারে।
আচ্ছা আনুমানিক আনুমানিক কত টাকার আপনাকে দিছিল এই যে গরু, তারপর ট্রাক্টর এগুলো মিলিয়ে?
গরু প্রায় এক লাখ আশি হাজার টাকা, আর এইটা হইল এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
হুম।
সে আর আমারে কিছু দেয় নাই, যা গরু দিছিল ওই যে ট্রাক্টর এনে সামনে আছে আপনাদের, আপনারা ভিডিও করতে পারেন। আমারে বলছিল আমাদের ক্ষেতগুলা কইরা তোমরা খাও। এখন যদি সে নিতে চায় তাইলে তো আমার এই যে আমি যে পরিশ্রম করছি দুইটা বৎসর, আমার বেতন তো সে দিতেই হবে।
আচ্ছা আপনি মধ্যে আরেকটা কথা বলছেন যেটা প্রথম বলছিলাম যে ওনার যে বাগান এবং এবং জাহাঙ্গীর সাহেব যে ওনার বড় ভাই ওনাকে যে জায়গাটি দিয়েছেন, এটা আপনি কোনো বাধাগ্রস্ত করেন নাই?
জি ওই যে বাগান, জি না, আমার কোনো বাধা নাই, এইটা জাহাঙ্গীর সাহেবের জায়গা, কাকে দিবে না দিবে এটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
হুম, আপনার কোনো বাধা নেই।
জি না,
বাগানের বিষয়ে উনি ওনার বাগান কাকে দিবে তার ব্যাপার।
কাকে দিবে না দিবে এটা তার ব্যাপার, আমার কিছু নাই।
একটু এদিকে। আচ্ছা বিষয়টা হচ্ছে যে ওনার যে মূলত তিনটা কমপ্লেন ছিল, হ্যাঁ, এর মধ্যে হচ্ছে একটা বিষয় আমরা পড়ে যাব, কিন্তু দুইটা যে কমপ্লেন উনি করেছে যে ওনার জাহাঙ্গীর সাহেবের কাছ থেকে, আপন বড় ভাইয়ের কাছ থেকে যে জায়গাটি উনি ক্রয় করেছে সেই জায়গাতে উনি বাড়ি নির্মাণ করবে, সেখানে ওনার আপন ভাই বাধাগ্রস্ত করেছে, কিন্তু না, উনি বাধাগ্রস্ত যদিও জানি না ইতিপূর্বে কি করেছেন, কিন্তু উনি করবেন না। তাহলে এই বিষয়টা এখানেই শেষ, এটা নিয়ে আমরা আগানোর সুযোগ নেই।
এখানে শেষ। না না, আমি আমি পূর্বে করি নাই, বর্তমানেও না।
আচ্ছা আমি এটাই বলছি যে ইতিপূর্বে আপনি কি করেছেন সেটা তো আমরা জানি না, হ্যাঁ, তো যেহেতু আপনি বলতেছেন যে আপনি করেন নাই বা করবেন না, তাহলে এই পর্বটা এখানেই শেষ, সেটা নিয়ে আগানোর আর প্রয়োজন নেই, কি মনে করেন বড় ভাই? আচ্ছা, আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে ওনার বাগানের জন্য রক্ষণাবেক্ষণের জন্য ওনাকে দিয়েছিলেন। এখন আমার জায়গা আমার বাগান আমি কাকে দিব আমার ব্যাপার, যদি মালিক যদি মনে করে যে উনি মনে করে যে অন্য কোথাও দিয়ে দিবে, উনি এটাই প্রকাশ করেছে যে আমি আমার ভাইয়ের কাছে এটা রাখবো না, তো সেই ব্যাপারেও আপনার কোনো সমস্যা নেই, একটু ধরবেন।
জি না, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা তাহলে দুইটা বিষয় এখানে শেষ। তৃতীয় বিষয়টা হচ্ছে একটু কথা বলবেন আপনি তৃতীয় বিষয়টা নিয়ে প্লিজ, আর আমরা একটু ওনাকে একটু ভিডিও কলে নিয়ে আসবো একটু একটু আমরা।
এই যে এই এই যে হ্যাঁ জায়গাটার জায়গাটার বিষয়,
আচ্ছা আপনারা দেখছেন যিনি আবেদন করেছেন হাই কমিশনে এই
তার তার মুখ তার মুখ থেকে আমরা
দুইটা একসাথে করেন।
জি
ওনাকে ওনার যে অভিযোগ, ওনার
শুনবো
না তো একটা
যেগুলা লিখিত তুইয়া গেছিল কি যে আমরা বাটুরা নামা যেটা আমরা সম্পদটা কিন্তু নিলামে গেছে, এখন কিন্তু আমাদের নামে নাই। এই মামলাটা গাইয়া ওগুনটা আনা লাগে, এরা অনেক রিকোয়েস্ট করো, কিন্তু ওরা ওটা দোকানি নাই, ওরা আমরা কিভাবে লুটা উটা নিত ওই জিনিসটা।
আমার কথাটা আপনি বুঝেন।
এই জায়গাটা যে বাটুয়ারা নামা
আমি একটু আপনাকে সহজ করি, যদি যদি আপনার
আমার মাত্র সুযোগ আননি,
না না
মুরব্বী আপনার সুযোগ দিব এখন, আপনি বলবেন মুরব্বী, আমার কথাটা বোঝেন।
হে যতটা পারে দেখ, হে যা কইতো আরে কো, হে তো ফ্যামিলি কোনো ইজ্জতও রাখছে না।
যদি আপনার জাহাঙ্গীর সাহেবের সাথে কোনো সমস্যা থাকে সেটা আপনি আমাদের কাছেও আপনার আবেদন করার সুযোগ আছে, সেটা আমরা পরে দেখব, আপনি ওইটাতে যায়েন না এখন।
আচ্ছা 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 আচ্ছা
আপনি আমাদের কাছে লিখিত আবেদন করবেন, লিখিত, যেটা আমরা আবার রাষ্ট্রের সর্বোচ্চ অভিভাবককে দিব, দিয়ে আমরা আবার নিয়ম অনুযায়ী আমরা বসবো, অনুমতি নিয়ে বসবো।
এখন জি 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 হুম জি
এটা হচ্ছে অন্য প্রসঙ্গ। এখন হচ্ছে আমরা যেটা জানতে চাই, এখন এখানে তিনটা বিষয়। একটা হচ্ছে উনি যে অভিযোগটা আনছে যে আপনি ওনার জায়গায় বাধা দিচ্ছেন, তাহলে আমরা একটা জিনিস ক্লিয়ার হলাম যে ওনার সাথে আপনার কোনো ধরনের লেনদেন, কোনো ধরনের সম্পর্ক নাই, অল্পতে হ্যাঁ টাকা তো নাই।
আমি উনারে বাধাও দেই না, উনার জায়গা তো নাই, টাকা তো নাই, না।
তার মানে জাহাঙ্গীর সাহেব যে জায়গাটা ওনাকে দিয়েছেন, এই জায়গাতে আপনি ইতিপূর্বে কি করেছেন সেটা আপনার ব্যাপার।
জাহাঙ্গীর সাহেব তো উনারেও দিছে, আমি তো এই জায়গার মধ্যে তো বাধার মাঝে নাই।
আমার কথাটা আপনি বোঝার চেষ্টা করেন।
জি জি আমি বুঝছি।
জাহাঙ্গীর সাহেব শাহ আলম সাহেব মিলে এক জায়গায় যে জায়গাতে শাহ আলম সাহেব ঘর বানাতে চাচ্ছেন, এখানে জাহাঙ্গীর সাহেব যিনি জায়গার মালিক, ইন ওই যে জায়গাটা দিয়েছেন বাড়ির জায়গা, যে জায়গাটা শাহ আলম সাহেবকে দিয়েছেন উনি, এই জায়গাটা যেহেতু শাহ আলম সাহেবকে দিয়ে দিয়েছেন, এটাতে কারো বাধাগ্রস্ত করার সুযোগ নাই।
হুম কোন কোন জায়গার মালিক? হুম হুম
যদি আছে তাহলে আপনি এটা একটু বলেন যে এটাতে আপনি বাধাগ্রস্ত করবেন কিনা।
না না, তার জায়গা তো আছেই। জি না না, তার জায়গার মধ্যে আমি তো কোনো বাধাই গোষ্ঠী করি না, আমার জায়গার মধ্যে আমি আমি তো
আপনি আপনি আপনি
তুমি লন্ডনে যেখান দিছো
আপনি একশোটা প্রশ্ন করার বাদে হে কইব আমি বুঝলাম না, হে বুঝে না।
না আমি নিয়ে আসছি, না না আমি নিয়ে আসছি কিন্তু জায়গায়।
আমার আমার উত্তর
লন্ডনের জায়গার ব্যাপারে কো,
ভাইজান আচ্ছা শোনেন, আমরা অল্পতে শেষ করে আমরা একটু জায়গায় যাব, হ্যাঁ, তারপরে আমি আমার চেয়ারম্যান মহোদয় কিছু কথা শুনবো ওনার, কারণ ওনার ব্যাপারও শাহ আলম সাহেব বলছেন যে ওনার কাছে কথা নেওয়ার জন্য উনি নিরপেক্ষ এবং বলছেন ওনার সাথে আপনি
আমার বড় ভাই জানেন, টাইম দিলাম। জি জি জি
ওনার মানে শাহ আলম সাহেবের মেইন অভিভাবক ই করছেন।
কথা বললে সবকিছু পাবেন উনি, সেটা আমাদের কাছে উনি বলেছেন।
জি জাহাঙ্গীর আলমে আমারে দেওয়ার পরে উনিও নিচে আড়াইকার, শাহ আলমে নিচে ওখান, আমার বোন নিয়েছেন দোকান, আমার দোকান।
ভাই কথাটা কথাটা শর্ট করেন,
তো এরা তো নিচে না নি, এরা স্বার্থ আছে কিন্তু আমার স্বার্থ নাই, এই জন্য আমার পক্ষে এখন
বাবলু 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 আমি এখন কথা বলি। ও যে
বাইরে কথাটা একটু শুনি।
এই তো ভাইয়ের কথাগুলো নিয়েও
ওই যে জাহাঙ্গীর আলম সাহেবের যে সাহায্যে জায়গাটা দিচ্ছেন, এই জায়গার তো কোনো আপত্তি
হুম সাহার জায়গার মধ্যে আমার কোনো আপত্তি নাই,
লন্ডনে যে দিছো
জাহাঙ্গীর আলমে যে জায়গাটা
কথাটা বোঝার চেষ্টা করেন, কিন্তু আপনি কথা এড়িয়ে যাচ্ছেন। জাহাঙ্গীর সাহেব যে জায়গাটা শাহ আলম সাহেবকে দিয়েছেন সেটাতে আপনি কোনো বাধাগ্রস্ত করার সুযোগ আছে কিনা?
আমি এখনো বাধাগ্রস্ত করি নাই।
ওই বস
এক কথায় শেষ, শেষ ফিনিশিং এখানে। আপনারা দেখলেন যে বিষয়টা, যে আমরা এই আপনার নাম তো বাবারুল ভাই, বাবরুল ভাই, উনি যে বাবরুল ভাইয়ের বিরুদ্ধে যে অভিযোগ আনেছেন শাহ আলম সাহেব, যে উনার একটি বাড়ি নির্মাণ করবেন বাবা বাবা মার নামে, সেই জায়গায় উনি বাধাগ্রস্ত করতেছেন।
আমার বাবরুল মোহাম্মদ আক্তার হোসেন বাবরুল।
কিন্তু আমরা মান অভিমান থেকে অনেক কথাই হইতে পারে, কিন্তু অন the স্পটে আমরা সরজমিনে দেখতে পেলাম যে উনি কোনো ধরনের বাধাগ্রস্ত করছেন না, করবেনও না। ভাই কথাটা বোঝার চেষ্টা করবেন, এবং এটা অন ভিডিওতে বলছেন উনি কোনো ধরনের বাধাগ্রস্ত করবেন না। তাইলে এই সাবজেক্টটা এখানেই শেষ।
জি।
আচ্ছা, আমি আমি আগাচ্ছি।
আমার জি।
যদি আমরা যেহেতু এখানে আসছি, যদি বাবরুল ভাইয়ের কোনো ধরনের অভিযোগ ওনার বড় ভাইয়ের কাছে থাকে, সেটা স্থানীয় থানা আছে, প্রশাসন আছে, মেম্বার সাহেব আছে, দেখার চেষ্টা করবেন। যদি ওনার কাছে মনে হয়, আমাদের কাছেও যাওয়ার প্রয়োজন মনে হয়, বিশ্বস্ত মনে হয় যে আমরা মানবাধিকারে গেলেও আমি একটি বিচার পেতে পারি, আপনার জন্য আমাদের দরজা খোলা সবসময়। আপনি আমাদের কাছে যাবেন, আমরা আমাদের মতো করে আমরা এসে আপনার বিষয়টাও দেখার চেষ্টা করব।
Thank you very much, ইনশাআল্লাহ।
তাহলে আপনি এখানে স্টপ করবেন, আর কথা বলবেন আমরা প্রশ্ন করলে বলবেন।
আপনার জি জি
স্যার ঠিক আছে কিনা কথা? আচ্ছা, এখন আমরা একটু এই স্পটে যাব, ঘটনাস্থলে যাব।
জি
যাওয়ার আগে আমরা একটু আপনি অনুমতি দিলে শাহ আলম সাহেবকে একটু আমরা লাইনে নিয়ে আসবো।
নিয়ে আসেন।
আচ্ছা, আপনার একটু বক্তব্যটা বলবেন একটু, যে একটু বলেন প্লিজ এই বিষয়ে।
হুম ধরো খুব।
হ্যাঁ হ্যাঁ
আমার নাম মোহাম্মদ ফজলুর রহমান,
জি, আপনার পরিচয়টা দিবেন একটু। হ্যাঁ স্যার, এদিকে আসেন আর একটু লাগে।
আমি চারবারের মেম্বার, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমি সকলকে দায়িত্ব দিয়ে আসছি। এখন আমি অসুস্থ, আমি দায়িত্ব দিতে পারছি না। ভাই, আমাদের ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব। আজকে বাবরুল আলম বলছে যে লন্ডনে যে জায়গাটা দিচ্ছেন এই জায়গার উপরে তার দায় দাবি নাই। আমার মনে হয় আমরা সবাই খুশি, আলহামদুলিল্লাহ। আর যদি আগামী দেয় না আর বাধা দেয় না, তা আমরা সব সুন্দর করে চলতাম। কিন্তু জায়গাটা পৃথক পৃথক করে সবরে দেওয়া হয়ে গেছে। এইখানে আমরা কয়েকটা প্লট করে আছে, আমি আছি এক প্লটে, আমার ছোট ভাই একটা আছে ওই প্লটে, এর বাদে বাবরুল আলম আছে, এর বাদে শাখা জাহাঙ্গীর আলম আছে, এর বাদে রুহুল আলম আছে, এর বাদে আমরুল আলম, সহিবুল আলম আছে। আমরা প্লটগুলা নিয়ে আসছি। এখন হ্যাঁ বলছে আর বাধা দিবে না, যদি লন্ডনের কাছে তার লেনদেন ফাইয়া থাকে, এটা হইলো আলাদা পাট জাহাঙ্গীর সাহেব।
সেটা জাহাঙ্গীর সাহেব।
আর শাখার সাথে তার লেনদেন নাই, পাওনা দানা নাই। আর এই জায়গা তার বাধা দিব না, লন্ডনে যে জায়গাটা দিছন আর হে বাধা দিব না বলছে। এইটা তো সবাই শুনছেন, মাইকে আছেন, স্পিকারও আছে, কম্পিউটারও আছে, আপনারা সবাই শুনছেন আর সবাই সাক্ষী হয়ে চির চিরদিনের মাঝে মধ্যে রয়ে গেলেন।
জি জি জি,
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যিনি আবেদন করেছেন শাহ আলম সাহেব, উনি হচ্ছেন ইউকে প্রবাসী, লন্ডন প্রবাসী, এবং যিনি হাই কমিশনে অভিযোগ করেছিলেন এবং ইন হিউম্যান রাইটসে অভিযোগ করেছেন, উনি আমাদের সাথে অলরেডি ওনাকে আমরা সংযুক্ত করেছি অন ভিডিও কলে। ভাইজান, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি জি, আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম। এখানে আপনার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব সবাই আছেন, এই যে আপনার বড় ভাই যাকে আপনি অভিভাবক মনে করেন, এবং আপনার বাকি ভাইরাও এখানে উপস্থিত আছেন, এবং আপনার ওই যে বন্ধু এবং আপনার আরো ভাগনা ভাতিজা যারা সবাই উপস্থিত আছেন। আমরা সময় স্বল্পতার জন্য স্পেসিফিক শুধু পয়েন্ট টু পয়েন্ট কথা বলবো, কোনো ইতিহাস শুনবো না।
জি
আমার কথা কি বুঝছেন আপনি?
জি জি
আচ্ছা, আমরা পয়েন্ট টু পয়েন্ট কথা, আমার এই যে ক্যামেরা আমাদের চলতেছে, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার যে আবেদনে যে অভিযোগ ছিল যে আপনার বাগানটা আপনার যে ছোট ভাই যাকে দায়িত্ব দিয়েছিলেন তার সাথে আপনার একটা সংঘর্ষ চলছে, মনোমালিন্য চলছে, অথবা কোনো লেনদেনের মধ্যে আপনাদের কোনো একটা সমস্যা তৈরি হয়েছে।
জি
এই বাগানটার দায়িত্ব, শুনবেন কিন্তু কথাগুলো একটু, হ্যাঁ, এই বাগানটার দায়িত্ব আপনি ওনাকে দিয়েছিলেন, আপনি যদি আপনার বাগানটা কাকে দিবেন সেটা আপনার ব্যাপার, উনি ছেড়ে দিতে ইচ্ছুক।
জি
এই বাগানটার দায়িত্ব আপনি কাকে দিবেন, আমরা ক্যামেরায় ভিডিও হচ্ছে, একটু বলবেন, সবাই শুনবে।
জি, আমার বাগানটা দায়িত্বে থাকবে আমার ভাতিজা নজরুল, এনামুল আর বড় ভাই সাজ্জাদুর রহমান, আর যে আমার সবচেয়ে বড় ভাই যে ফজলু মেম্বার,
জি,
এই চারজন থাকবে আমার দায়িত্বে এগুলা।
এই চারজন কি এখানে উপস্থিত আছেন যাদের নাম বলছেন উনি? চারজনই আছেন।
কে কে একটু
কে কে একটু হাত উঠাবেন, একটু ক্যামেরাটা ধরেন, আপনার নামটা বলেন, ক্যামেরাটা ধরেন।
নাম বলবেন একটু। নজরুল ইসলাম।
আর কে? আপনি একটু সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন।
কি নাম আপনার? এনাম।
এনামুল, নজরুল সাহেব, এনামুল সাহেব।
আর রহমান।
আরেকজন কার কথা বললেন? এই যে একটু ধরেন, জনপ্রতিনিধি, আমাদের জননন্দিত জনপ্রতিনিধি, স্থানীয় মেম্বার, বর্তমান মেম্বার, ওনাকে একটু ধরেন, আপন চাচাতো ভাই।
চাচাতো ভাই, আপন চাচাতো।
আর হচ্ছেন এই যে আমার আমার শ্রদ্ধেয় বড় ভাই, তাই না? এই চারজনের নাম বলছেন, তাই না?
জি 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 জি
আচ্ছা, একটু এদিকে ধরো ক্যামেরাটা।
হ্যাঁ, জবরুল ভাই।
জাবুল ভাই, আপনার ভাই বাগানের দায়িত্বটা ওনাদেরকে দিয়েছেন, একটু এদিকে বলেন।
আমার কোনো আপত্তি নেই,
এইটা ধরো একটু।
আমার কোনো আপত্তি নেই তো, এটা আগেও বলছি এখনো বলছি না,
হ্যাঁ, আপনার কোনো আপত্তি নাই, আপনি ওনাদেরকে দিয়েছেন, আপনি আজকের থেকে এই দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন।
শেষ, আমি অব্যাহতি নিলাম।
আচ্ছা, এটা গেল। আপনার যে ওই বাড়িটা যেখানে বানাবেন, এই জাহাঙ্গীর সাহেব যে জায়গাটা আপনাকে দিয়েছেন, হ্যাঁ, এই জায়গার ব্যাপারে এই আপনার দুই ভাইয়ের কোনো ধরনের আপত্তি নেই, হ্যাঁ, সেটা আমরা অন ভিডিও এবং নিয়ম অনুযায়ীও থাকার কথা না, এটা আমরা নিয়েছি।
জি।
আপনি আপনার এখানে আপনি কি করবেন সেটা আপনি করতে পারবেন, তাই না? হ্যাঁ।